মোহাম্মদ আরবি তোমাদেরকে একটু ভালোবাসা রেখে যায় নাই তোমাদের জন্য যে মোহাম্মদ আরবি এই উম্মতে মুসলিমার জন্য কাবার গিলাফ ধরে কেঁদেছেন বাইতুল্লাহ ধরে ধরে কেঁদেছেন বাইতুল্লাহর দরজা ধরে কেঁদেছেন আরাফার ময়দানে কেঁদেছেন মিনায় কেঁদেছেন মুজদালিফায় কেঁদেছেন যে মোহাম্মদ আরবের হাউসে কাউসার থেকে পানি পান না করলে হাসরের ময়দানে তোমার তৃষ্ণা নিবারণ হবে না মোহাম্মদ আরবি ইন্তিকালের আগেও উম্মতি উম্মতি বলে চিৎকার করেছেন হে যুবকেরা আমার অপরাধ কি আমি তো সেই মোহাম্মদ আরবের আদর্শের কথাই বলি আমার অপরাধ কি আমি তো মোহাম্মদ আরবের সন্ন্যার কথা বলি তোমরা যদি অ্যারিস্টটলের ডেমোক্রেসির কথা বলতে পারো কার্ল মার্কস লেনিনের সোশ্যালিজমের কথা বলতে পারো জ্যাকবের জ্যাকবের ধর্ম কথা বলতে পারো আমি কেন মোহাম্মদ আরবির কথা বলতে পারবো না হাতে ধরি পায়ে ধরি তোমাদের সঙ্গে সমঝোতা হোক আমি ইসলাম চাই ইসলাম মেলে দুনিয়ার কল্যাণ চাই আখরাতের মুক্তি চাই যদি সমঝোতা না হয় আমি ইসলামের কথা বলে প্রতিষ্ঠা করতে চাই আর তুমি পশ্চিমা তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাও আল্লাহর কসম আল্লাহর দিন নিয়ে তোমার সঙ্গে আপোষ করতে পারবো না আল্লাহর নবীর আদর্শ বাদ দিয়ে তোমার সঙ্গে আপোষ করতে পারবো না আলেমের লাশ রাস্তায় পড়ে থাকবে ডাস্টবিনে পড়ে থাকবে আল্লাহর কসম কখনো একজন আলেম কখনো একজন আলেম তাগুদের সঙ্গে আপোষ করতে পারবে না